ডেটটা ছিল 20ই ফেব্রুয়ারি। তো সেদিনকের ওয়েদারের বিষয়ে হয়তো সবাই জানো যে ওয়েদারটা কী পরিস্থিতিতে ছিল। তো হে হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সেই ওয়েদারে আমার ছিল একটা ব্রাইড প্লাস একটা পার্টি মেকআপ, আর ডিস্টেন্স মানে দুটো লোকেশান 1 থেকে 1.5 ঘন্টার ডিস্টেন্সে ছিল। সেদিনের ওয়েদারে যেমনি বৃষ্টি তেমনি ছিল কুয়াশা। তো এই দেখে তো আমার মাথায় একটা বাড়ি পড়ে সকালবেলায়। তো আমার নয়, আমার মতো যে যে মেকআপ আর্টিস্টদের সেদিন ব্রাইড ছিল সব সেম কন্ডিশনই হয়েছে। কি জায়গাটা চেনা চেনা লাগছে? হ্যাঁ হ্যাঁ, জায়গাটা তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো, কারণ এই রাস্তা দিয়ে আমি মামার বিয়েতে গেছিলাম। মামার বিয়ের ভিডিওতে তোমরা এই রাস্তাটা দেখেছো। আর সেদিনকের ব্রাইড ছিল আমার ওখানেই। তো সম্পর্কেও আমার একটা বোন হয়, তো ওর বসার কথা ছিল 2টোর সময়। তো আমি ফোন করে জানতে পারি যে ওদের রিচুয়ালস কিছু কমপ্লিট হয়নি। সেখানে আমি 1 ঘন্টা পরে গেছি 3টের সময়। তারপরেও গিয়ে দেখি ওদের কিছুই কমপ্লিট হয়নি। তখন আমার মাথায় বাড়ি পড়ে যে আমার আরও একটা কাজ রয়েছে, কী করে কি করব। যাই হোক করে ওকে তড়িঘড়ি করে আমি বসাই। বসিয়ে তার মাথায় হাজার টেনশন নিয়ে রেডি করতে শুরু করি। তো ওকে রেডি করতে করতে ওর কী কী ডিমান্ড আছে সেগুলো আমি একটু শুনে নিচ্ছিলাম। তো ওর বিশেষ দিনে ওর ডিমান্ডগুলো ফুলফিল করার চেষ্টা করেছি। তোমাদেরকে এর আগেরও একটা ভিডিওতে আমি বলেছিলাম যে তোমরা একটু টাইমে বসার চেষ্টা করো। জানি অনেক রিচুয়ালস থাকে, তারপরও আমাদেরকে একটু টাইম দাও, যাতে তোমাদের বিশেষ দিনে আমরা একটু টাইম নিয়ে তোমাদেরকে ভালোভাবে রেডি করতে পারি। দেখো, শর্ট টাইমের মধ্যে যে আমরা কোনো রকম করে ছেড়ে দিই তা নয়, আমরা আমাদের 100% দিয়ে চেষ্টা করি যে আমাদের যতটা পারা যায় ততটা সুন্দর করে তোলার। তারপরেও যদি তোমরা একটু টাইমে বসো তাহলে আমরা ফ্রি মাইন্ডে একটু কাজটা করতে পারি। তো ব্যাস এইটুকুই রিকোয়েস্ট তোমাদের কাছে, প্লিজ একটু টাইম দাও তোমরা। তারপর তো আমি ওকে রেডি করি। রেডি করার পর ওর তো খুবই ভালো লেগেছিলো, পরে আমাকে সামনাসামনিও বলেছিল, প্লাস আমাকে পরে মেসেজ করেও বলেছিল ওর লুকটা খুবই পছন্দ হয়েছে। তো ও যেমনটা চেয়েছিল ঠিক তেমনটাই করার চেষ্টা করেছি। ও তো ওর লুকটা পেয়ে খুবই হ্যাপি ছিল, ওর খুবই পছন্দ হয়েছিল। তো তোমরা ওর ফাইনাল লুকটা দেখে অবশ্যই জানিও তোমাদের থেকে কেমন লাগলো। তো ওর ইচ্ছে ছিল আমি ওর বিয়েটা অ্যাটেন্ড করি, তো আমারও খুব ইচ্ছে ছিল থাকার, কিন্তু ওই যে আমাদের কর্তব্য আমাদেরকে বেঁধে দেয়। আমাদের মেকআপ আর্টিস্টের লাইফটা প্রত্যেকটা আনন্দ রিচুয়ালস থেকে আমাদেরকে দূর করে দেয়। আমাদের কিছু করার থাকে না, কাজ তো করতেই হবে। আর আমরা যদি আনন্দ করতে চাই, আর যারা আছে তাদের আনন্দগুলো নষ্ট হয়ে যাবে। তো আমরা চাই না তাদের আনন্দগুলো নষ্ট হোক, ভালোই আমরা পরে করব আনন্দ, ঠিক আছে। তো এই ছিল ওর ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। ওকে রেডি করার পর মাসি মানে ওর মা তোমাকে কিছুই ছাড়বে না, একটু মিষ্টি জল দিয়েছিল, সেটা খেয়েই আমি বেরিয়ে যাই আমার নেক্সট লোকেশনের উদ্দেশ্যে। তো এই ছিল আমাদের নবদ্বীপ ব্রিজ। এতটা টেনশনের মধ্যে ছিলাম তখন, কি বলবো যে তাকে টাইম মতো রেডি করতে পারবো কি না। আর মেকআপ আর্টিস্টদের সঙ্গে সঙ্গে আমাদের অনেক দায়িত্ব থাকে। তো আমার ক্লায়েন্ট আমাকে দায়িত্ব দিয়েছিল আমার জন্য কিছু ফুল তুমি কিনে নিয়ে আসবে। তো বিয়ের ডেটে ফুল পাওয়া খুবই দুষ্কর, তাও দেখো কি সুন্দর সুন্দর কিছু ফুল পেয়ে গেছিলাম, তার থেকে আমার দরকার অনুযায়ী আমি ফুল নিয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছে আমার সুন্দরী ক্লায়েন্ট, যে ভীষণ লজ্জা পায়, যেই কারণে তার কোনো ভিডিও আমার সেভাবে ক্যাপচার করা হয়নি। তো এই ছিল তার ফাইনাল লুক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, তোমাদের বিশেষ দিনে সাজতে চাইলে কিন্তু কন্ট্যাক্ট করতেই পারো। টাটা।